প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে গণিত ক্লাসে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমরা গত ক্লাসে 3 কার্ডের যে ম্যাজিকটা শিখেছিলাম সেটা আবার একটু স্মৃতিচারণ করে নিই। তোমাদের নিশ্চয়ই মনে আছে আমরা 1 থেকে 8 পর্যন্ত এভাবে সংখ্যাগুলো লিখেছিলাম। এরপর এই 8টা কার্ড থেকে তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো 3টা কার্ড সিলেক্ট করেছিলে। যেমন কেউ সিলেক্ট করলো মনে করো 1, 2 এবং 3। এই তিনটা কার্ড থেকে আমরা সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করেছিলাম এবং সবচেয়ে বৃহত্তম সংখ্যা তৈরি করেছিলাম। একজন মনে করো এই তিনটা কার্ড নির্বাচন করলো, 1, 3 এবং 8। তাহলে এই তিনটি কার্ড দ্বারা বৃহত্তম সংখ্যা কিভাবে হবে? তো আমরাও জানি বৃহত্তম সংখ্যা যদি তৈরি করতে হয় তাহলে এই যে তিনটা অঙ্ক রয়েছে 1, 3 এবং 8, এই তিনটা অঙ্কের সবচেয়ে বৃহত্তম যে অঙ্কটা সেটা আমাদের শতক স্থানে রাখতে হবে এবং তা অপেক্ষা ক্ষুদ্রতর যে সংখ্যাটা রয়েছে সেটা দশক স্থানে এবং সবচেয়ে ক্ষুদ্রতম যে সংখ্যাটা রয়েছে সেটা একক স্থানে স্থাপন করতে হবে। তো আমরা এই তিনটা কার্ড দিয়ে যে ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যাটা তৈরি করেছিলাম সেটা হচ্ছে 831, এবং এই তিনটা কার্ড দ্বারাই আবার আমরা ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করেছিলাম। ক্ষুদ্রতম সংখ্যা যখন তৈরি করেছিলাম তোমাদের নিশ্চয়ই মনে আছে সবচেয়ে ক্ষুদ্রতম যে অঙ্কটা সেটা আমরা শতক স্থানে স্থাপন করেছিলাম। এর থেকে বড় যে সংখ্যাটা আছে 3, এটা আমরা দশক স্থানে এবং সবচেয়ে বৃহত্তম যে সংখ্যাটা সেটা একক স্থানে স্থাপন করে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যাটি আমরা তৈরি করেছিলাম। তোমাদের নিশ্চয়ই মনে আছে। ফলে আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটা তৈরি হয়েছিল 138। এরপর আমরা এই বৃহত্তম সংখ্যা থেকে ক্ষুদ্রতম সংখ্যাটি বিয়োগ করেছিলাম। আমাদের বৃহত্তম সংখ্যা তৈরি হয়েছিল 831 এবং ক্ষুদ্রতম সংখ্যা 138। আমরা যদি এই দুইটা সংখ্যা বিয়োগ করি, তোমরা বিয়োগ করে এই বিয়োগ ফলে শুধুমাত্র আমাকে একক স্থানীয় অঙ্কটা বলেছিলাম, আমি কিন্তু দশক এবং শতক স্থানীয় অঙ্কে কি কি হবে সেটা কিন্তু বলে দিয়েছিলাম। তোমাদের নিশ্চয়ই মনে আছে। যদি আমাদের একক স্থানীয় অঙ্কে 3 হবে, 3 যদি হয় তাহলে দশক এবং শতক স্থানীয় অঙ্কে কি হবে? আমাদের দশক স্থানীয় অঙ্ক হবে হচ্ছে 9 এবং শতক স্থানীয় অঙ্ক হবে এই দুইটার বিয়োগফল অর্থাৎ 6। তোমাদের এই ম্যাজিকটা নিশ্চয়ই মনে আছে এবং তোমরা এই বিষয়গুলো তোমাদের পরিচিত জন যারা রয়েছে তাদের সাথে শেয়ার করেছো এবং তাদেরকেও ঠিক এই ম্যাজিকটাই দেখিয়েছো। আমরা গত ক্লাসে এই ম্যাজিকটাই শিখেছিলাম। আমরা আজকে একটা নতুন জিনিস শিখব, সেটা হচ্ছে প্রিয় নামের বয়স জানি। আমরা একজন প্রিয় ব্যক্তি বা একজন প্রিয় মানুষের বয়স কিন্তু বলে দিতে পারবো কিছু ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনের মাধ্যমে, কিছু হিসাব নিকাশের মাধ্যমে। আমরা তার বয়স জিজ্ঞেস না করেও তার বয়স বলে দিতে পারবো। কি বিশ্বাস হচ্ছে না? চলো শুরু করি। তবে এই কাজটা শুরু করার আগে তোমাদেরকে জোড়ায় জোড়ায় বিভক্ত হয়ে যেতে হবে। এটা একটা জোড়াই কাজ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখানে যারা উপস্থিত আছো, যে বেঞ্চগুলোতে বিজোড় সংখ্যক শিক্ষার্থী রয়েছে, তারা একজন করে শিক্ষার্থী অন্য বেঞ্চে চলে যাবা। ফলে প্রত্যেক বেঞ্চে যেন জোড় সংখ্যক শিক্ষার্থী থাকে, অর্থাৎ 2 জন বা 4 জন বা 6 জন এরকম শিক্ষার্থী যেন থাকে। তোমরা বিজোড় সংখ্যক শিক্ষার্থী অন্য বেঞ্চে চলে যাও। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই জোড় তৈরি করে নিয়েছো। কে কার সাথে এই জোড়ায় কাজগুলো করবা সেটা নির্ধারণ করে ফেলো। ঠিক করে ফেলেছো? <laughs> ওকে, ঠিক আছে, thank you. আমি প্রিয় মানুষের বয়স কীভাবে বের করতে হবে সেটার স্টেপ বাই স্টেপ যে কাজগুলো করতে বলবো তোমরা সেই কাজগুলো করে নেব। তার আগে আমি দুইজন শিক্ষার্থীকে সামনে ডেকে নিতে চাই। তো আমরা কি কি কাজ করতে চাই সেটা একটু দেখে নিই। প্রথমে প্রিয় মানুষের যদি বয়স জানতে হয় তাহলে আমাদের তুমি তোমার বয়সের সাথে মনে মনে 10 গুণ করো। গুণফল কত হলো এটা কিন্তু কাউকে বলো না, এমনকি আমাকেও না। তুমি তোমার নিজের বয়স যা সেই বয়সের সাথে 10 গুণ করো। মনে করো কারো বয়স যদি 9 হয় তাহলে তার সাথে 9 গুণ করলে 90 হবে। কারোর বয়স যদি 20 বছর হয় তাহলে তার সাথে 10 গুণ করলে 200 হবে। এভাবে প্রত্যেকেই তোমরা তোমাদের নিজের বয়সের সাথে 10 গুণ করো। গুণ করা হয়েছে? ওকে। দ্বিতীয় কাজ হচ্ছে, এবার তোমার যেহেতু প্রিয় মানুষের বয়স জানি, এবার তোমার প্রিয় যে মানুষটা আছে সেই মানুষের নিশ্চয়ই তুমি নাম জানো। সেই নামে কতগুলো অক্ষর আছে সেই অক্ষরটি একটু হিসেব করে ফেলো।
হিসাব করা হয়েছে? ওকে। এবার এই যে নামে যতগুলো অক্ষর আছে সেই অক্ষর সংখ্যাকে 9 দিয়ে গুণ করো। যেমন মনে করো কারো যদি নাম বাবুল হয়ে থাকে তাহলে ব, ব আর ল তিনটা অক্ষর আছে, কাজে এই তিনটা অক্ষরের সাথে তুমি যদি 9 গুণ করো তাহলে 3 নং 27। এভাবে প্রিয় মানুষের নামে যতগুলো অক্ষর থাকবে সেই অক্ষর সংখ্যাকে বা বর্ণ সংখ্যার সাথে, মোট বর্ণ সংখ্যার সাথে কত গুণ করবা? 9 গুণ করবা। গুণ করে ফেলো সবাই। গুণ করা হয়ে গেছে। আমাকে এই গুণফলটাও কিন্তু বলবা না, কাউকে এই গুণফলটা বলবে না। আমরা আগে কিন্তু একটা সংখ্যা গুণ করেছি, সেটা হচ্ছে তোমার বয়সের সাথে 10 গুণ করেছি। আর দ্বিতীয় যে কাজটা করলাম সেটা হচ্ছে তোমার প্রিয় মানুষের নামে যে বর্ণ সংখ্যা রয়েছে সেই বর্ণের মোট সংখ্যার সাথে 9 গুণ করতে বলেছে। গুণ করা হয়েছে। এবার এই প্রথম গুণফল থেকে দ্বিতীয় গুণফল বিয়োগ করো। প্রথম গুণফল থেকে দ্বিতীয় গুণফল বিয়োগ করতে হবে। প্রথম গুণফল থেকে দ্বিতীয় গুণফল বিয়োগ, আমার এখানে বানানটা ভুল আছে। প্রথম গুণফল থেকে দ্বিতীয় গুণফল বিয়োগ করো। যেমন মনে করো কারো বয়স যদি 10 হয়ে থাকে, তার সাথে আমরা 10 গুণ করে 100 হয়েছে। এই 100 থেকে 3 নং 27 এটা বিয়োগ করতে হবে। কারণ নাম যদি বাবুল হয়ে থাকে, প্রিয় নাম, বাবুলের তিনটা অক্ষর, এর সাথে 9 যদি গুণ করি তাহলে 3 নং 27 বিয়োগ করতে হবে। বিয়োগ করার পর চূড়ান্ত যে বিয়োগফল, সেই বিয়োগফলটা আমাকে বলতে হবে। বিয়োগফলটা যদি আমাকে বলো তাহলে আমি তোমার বয়স কত সেটা বলে দিতে পারবো। কে বিশ্বাস হচ্ছে না? তুমি বলে দেখো, আমি তোমার বয়স বলে দেবো। অর্থাৎ আমরা এতক্ষণ যে কাজটা করলাম সেটা যদি আমরা আরেকটু স্মৃতিচারণ করি বা রিভিশন করি তাহলে এরকম হয়। প্রিয় নামের বয়স জানি আমরা, তোমার বয়সের সাথে 10 গুণ করে মনে করো একটা গুণফল পেয়েছে, আমরা কিন্তু এই গুণফলটা জানি না। তোমার বয়সের সাথে 10 গুণ করে গুণফল কত হয়েছে সেটাকে আমাকে বলেছো? বলনি। কাউকে বলেছো? সেটা বলনি। আচ্ছা ঠিক আছে, আমাকে বলার দরকার নেই, কাউকে বলার দরকার নেই। এবার তোমার প্রিয় মানুষের বর্ণ সংখ্যার সাথে 9 গুণ করেছো, সেই গুণফলটাকে আমাকে বলেছো? কাউকে বলেছো? আচ্ছা সেটা বলনি, ঠিক আছে। আমরা এরপরে যে কাজটা করেছিলাম, 9 গুণ 10 গুণ তোমার বয়স গুণ করে একটা গুণফল পেয়েছি। এরপর 9 গুণ তোমার প্রিয় নামের বর্ণ সংখ্যার সাথে গুণ করে একটা গুণফল পেয়েছো। আমরা এখন এই দুইটা বিয়োগ করব, বিয়োগ করে আমরা একটা বিয়োগফল পাবো। তবে এই বিয়োগফলটা কিন্তু আমাকে বলতে হবে, উপরের কোনো দুইটা না বললেও এইটা আমাকে বলতে হবে। যদি এই বিয়োগফলটা আমাকে বলে দাও তাহলে আমি তোমাদের বয়স বলে দেবো। রাসেল, তুমি বলো তোমার চূড়ান্ত বিয়োগফল কত হয়েছে? রাসেল স্যার, আমার বিয়োগফল হয়েছে 82। ওকে, তোমার বিয়োগফল যদি 82 হয়ে থাকে তাহলে তোমার বয়স হবে 10 বছর। ঠিক বললাম? আচ্ছা ঠিক আছে, আমরা আরেকজনকে ডেকে নিই। কোমল, তুমি বলো তোমার বিয়োগফল কত হয়েছে? স্যার, আমার বিয়োগফল হয়েছে 234। আচ্ছা, কারো বিয়োগফল যদি 234 হয়ে থাকে তাহলে তার বয়স হবে 27। কি রাসেল? সরি কোমল, আমি কি ঠিক বললাম? হ্যাঁ, আমি অবশ্যই ঠিক বলেছি। আমি আসলে এই বয়সটা কিভাবে বের করেছি সেটা আসলে জানার বিষয়, আমরা কিভাবে আসলে এই বয়সগুলো বের করতেছি। রফিক, রতন, তোমরা সবাই সামনে চলে আসো। তোমরা দুইজন সামনে এসে আমি ঠিক যে কাজটা করলাম এই কাজটাই তোমাদেরকে করতে হবে। রফিক এবং রতন সামনে এসে তোমরা দুজনে কিভাবে আমি বয়সটা বের করলাম এটাই ঠিক বের করে আমাকে দেখাবে। প্রথমে প্রত্যেকে প্রত্যেকের বয়সের সাথে মনে মনে 10 গুণ করবে। এরপর যেহেতু তোমরা দুইজন জোড়ায় এসেছো, কাজেই পরস্পর পরস্পরের প্রিয় মানুষ মনে করে রফিকের এখানে 1 2 3টা বর্ণ আছে, রতনের 3টা বর্ণ আছে। অর্থাৎ এই রফিক এবং রতন দুইজনই 3-এর সাথে 9 গুণ করে 3 নং 27 এই গুণফলটা হবে। তবে প্রিয় মানুষ কয়টা বর্ণ বিশিষ্ট এটা কিন্তু আমি কখনো জিজ্ঞেস করিনি, তোমরাও জিজ্ঞেস করো না। কাজে প্রিয় মানুষের বয়সের সাথে 9 গুণ করে যে গুণফলটা হবে সেই গুণফল বিয়োগ করবে, বিয়োগ করার পর সেই বিয়োগফল জিজ্ঞেস করবে, এরপর বিয়োগফল থেকে তোমরা বয়সটা বের করবে। কি বের করতে পারছো না? আসলে ঘটনাটা কি হয়েছে সেটা একটু আমরা একটু ব্যাখ্যা করি। সেটা হচ্ছে আমাদের বিয়োগফল যদি আমরা একটু আবার একটু আগের স্লাইডে চলে যাই, আমাদের এখানে বিয়োগফল হচ্ছে 82। আসলে এই যে বিয়োগফল, এই বিয়োগফলের ভিতরেই আসলে প্রথমে যে বয়স, সেই বয়সটা লুকায়িত আছে।
দ্বিতীয় যে কোমলের বিয়োগফল ছিল 234, এই 234-এর সাথেই আসলে আমাদের যে বয়স, সেই বয়সটা লুকায়িত আছে। বিশ্বাস হচ্ছে না? আচ্ছা, একটু চিন্তা করো। আসলে এখানে বয়সের সাথে আমরা 10 গুণ করেছি, এরপর প্রিয় নামের কতগুলো অক্ষর আছে সেটা আসলে বিবেচ্য বিষয় নয়। আমরা যে কোনো সংখ্যার সাথে আমরা একটা 9 গুণ করেছি। কোন একটা সংখ্যার 10 গুণোত্তর থেকে আমরা যদি 9 গুণোত্তর বাদ দিই, তাহলে যে বিয়োগফলটা হয় সেই বিয়োগফলের সাথেই প্রথমে যে গুণিতকটা ছিল সেই গুণিতকটাকে আসলে বের করা যাবে। কিভাবে? আসলে এই যে একক স্থানীয় অঙ্ক এবং দশক স্থানীয় অঙ্ক, এই দুইটা অঙ্ক যোগ করতে হবে। একক স্থানীয় অঙ্কটার ভেতরে আসলে সংখ্যাটা লুকায়িত রয়েছে। এই একক স্থানীয় অঙ্কটা অন্য যে দুইটা অঙ্ক বা একটা অঙ্ক যাই থাকুক না কেন, এই একক স্থানীয় অঙ্ক অন্য ডিজিটের সাথে যোগ করে দিতে হবে। তো আমাদের এখানে ছিল 4, আমরা এই 4 যদি 23-এর সাথে যোগ করি তাহলে 4 আর 23 যোগ করলে 27। তোমাদের মনে আছে কমলের বয়স কিন্তু 27 এটা ছিল। একইভাবে রাসেলের বয়স ছিল কিন্তু আমাদের একক স্থানীয় অঙ্ক আছে 2, এই 2 আমরা যোগ করেছি আগের অঙ্কটার সাথে 8, 8-এর সাথে 2 যোগ করে 10 হয়েছে। তো এভাবে একটা সংখ্যার 10 গুণিতক থেকে আমরা যদি 9 গুণিতক বাদ দিই, তাহলে বিয়োগফলের এই একক স্থানীয় অঙ্কের সাথে আগে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা যোগ করলে আসলে আমরা 10 গুণিতক, অর্থাৎ 10-এর সাথে যে সংখ্যাটা গুণ করা হয়েছে সেই সংখ্যাটা পেয়ে যাই। তো এভাবে আসলে আমি আর বয়সটা বের করেছি। তোমরাও ঠিক একই কাজ করো। রফিক, রতন, তোমরা নিশ্চয়ই সামনে এসে আমি যে কাজটা করেছি সেই কাজটা তোমরা করে ফেলেছো। এখন পরস্পরের বয়স বলো, সঠিক হয়েছে? হ্যাঁ, তোমরা যে কাজটা করলাম ঠিক এই কাজ তোমরা তোমাদের পরিবারের যে সদস্য রয়েছে সেই সদস্যদের সাথে করে চমক দেবে। তোমরা যে এই সিস্টেমটা জানে না বা যে এই পদ্ধতিটা জানে না তাদের সাথে এই কাজটা করে তাদেরকে চমক দেবে। গণিত আসলে চমকের বিষয়, গণিত কোনো ভয়ের বিষয় না। গণিতের ভিতরে অনেক মজার মজার বিষয় লুকায়িত আছে। আমরা আমাদের এই অভিজ্ঞতাটিতে অনেক মজার বিষয় কিন্তু জানলাম। আমরা 3 কার্ডের খেলা শিখলাম। তোমরা শুধুমাত্র আমাদেরকে একক স্থানীয় অঙ্ক বলে দিয়েছো, বাকি দুইটা ডিজিট আমি বলে দিয়েছি। আমরা আজকে যেটা শিখলাম সেটা হচ্ছে প্রিয় মানুষের বয়স কিভাবে বের করা যায়।
তোমরা তোমাদের প্রিয় মানুষের সাথে বয়স নির্ণয়ের এই খেলাটা নিশ্চয়ই খেলতে পারবে। আমরা পরবর্তী কোনো ক্লাসে গণিতের এরকম আরও মজার মজার বিষয় নিয়ে হাজির হব। তোমরা সুন্দর করে লেখাপড়া করো। আমরা গণিতের পর চমক দেখার জন্য অপেক্ষায় থাকলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।